হে ইমানদাররা, আল্লাহ পাককে ভয় করো যেমনি ভাবে তাকে ভয় করা অপরিহার্য, এবং কখনো মৃত্যুবরণ করো না মুসলমান হওয়া ব্যতীত। এর মর্মকথার উপর আয়াতে মুবারকার আলোকে মুফতি সাহিব রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেছেন, জানা গেল মুসলমান হওয়া বড় বিষয় নয়, বরং মুসলমান হিসাবে মুসলমান হিসাবে দুনিয়া থেকে যাওয়াই হচ্ছে বড় সফলতা। আল্লাহ পাক আমাদের সবাইকে ঈমানের উপর মৃত্যু নসিব করুক।
إله إلا الله محمد رسول الله
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সব আশা পূরণ মদিনা, এই তো দেখব এখন আদবে নত করে শির মদিনা, এই তো দেখব এখন।
হে আশিকানে রসুল, আমাদের কাফলা মদিনা শহরে প্রবেশ করেছে। হ্যাঁ হ্যাঁ, সবুজ গম্বুজের জিয়ারত করব। আসুন না, আমাদের কাফলা নিয়ে আমরা অগ্রসর হচ্ছি। যে মাত্র মদিনা শহরে আমরা প্রবেশ করলাম, হেরেমের দিকে চলে আসলাম। থামুন থামুন, এখানে কি পা রাখবেন প্রথমে? আরে না না, আমির আহলে সুন্নাত বলেন, যিনি আশিকে মদিনা, আমাদের আমাদের শক্তি নেই যে আমরা মাথা দিয়ে হাঁটবো, তবে এটা আমাদের পক্ষে সম্ভব প্রথমে যেন মাথাকে অগ্রসর করি, খালি পা জুতা খুলে দিই, हरम की जमीन और कदम रख के चलना, अरे सर का मौका है वो जाने वाले।
আমাদেরকে ইখলাসের দৌলত দিয়ে দাও মওলা, আমাদের ঈমানের সালামতি দিয়ে দাও। এই আল্লাহ, আমরা ঈমান নিয়ে দুনিয়া থেকে যেতে চাই মওলা, আমরা ঈমান নিয়ে দুনিয়াতে থেকে যেতে চাই। এই আল্লাহ, তুমি আমাদের প্রত্যেকের ঈমানের সালামতি দিয়ে দাও।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
খোদার দিদার যা পাইয়ে দেবে তা হলো নামাজ, খোদার দিদার যা পাইয়ে দেবে তা হলো নামাজ, জান্নাতে জানিয়ে যাবে তোমায় তা হলো নামাজ।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
আল্লাহ তাআলার দান এই দাওয়াত ইসলামী, প্রিয় নবীর অনুদান এই দাওয়াত ইসলামী।